আমল করব। কেন আপনার ওসিলা ছাড়া আমরা জাহান জান্নাতে যেতে পারবো না, সবাই জাহান্নামী হয়ে যাব। আপনার কথার গুরুত্ব দিলে আল্লাহ জান্নাতি বানাবে, আপনার সাথে বেয়াদবি করলে আল্লাহ জাহান্নামের খোরাক বানিয়ে দেবে। কেন আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, আমার হাবিব, আপনার বিরোধী যারা তাদের আমি আল্লাহ নির্বংশ বানিয়ে দেবো। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, সূরা লাহাবের মধ্যে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার হাবিবকে জানিয়েছে, এ আমার হাবিব, আপনার বিরোধী আবু লাহাব করেছে, আমি তার বংশকে নির্বংশ বানিয়ে দেবো। যারা আমার রাসূলের বিরোধী করবে তার বংশকে আমি নির্বংশ বানিয়ে দেবো। আমার হাবিব, আপনি এগিয়ে যান, দুনিয়ার মানুষ যদি আপনার বিরোধী হয়ে যায়, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আর জোরে বলো, এ যুবকেরা, তরুণীরা, আমার নবী দিওয়ানারা, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত হযরত যায়েদ, হযরত জাবের, তিনি বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ওসিলা দিয়ে আল্লাহর জান্নাতি হওয়া যাবে। আপনার বিরোধী কাজ করলে হযরত যায়েদ বলছে আমি জাহান্নামী হয়ে যাব। আল্লাহ নবী সাহাবীকে বলতে লাগলেন, এ বাবা জাবের, রাসূলুল্লাহর সাথে তোমার মহব্বত অনেক আছে, এ বাবা জাবের, কেন তোমার অন্তরে আল্লাহ নবীকে বসিয়ে ফেলেছো? কি পেয়েছো? কোথায় থেকে পরিচয় পেয়েছো? এ যুবক শুনে রেখে দিও, বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, আমার রাসূলুল্লাহর সাথে হযরত জাবির হুজুর আবার সফরের মধ্যে বেরিয়েছিল। আল্লাহ নবী আবার যেতে যেতে হযরত জাবিরকে জানাতে লাগলেন, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ একটু আরাম করব। আরে আমার রাসূলুল্লাহ ওই অত্যন্ত গরম বালুতে মরুভূমিতে হযরত জাবিরকে জানাতে লাগলো, এইখানেই আমি আরাম করব। হযরত জাবির হুজুর অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এইখানে আপনি উত্তপ্ত গরম বালুতে কি করে আপনি আরাম করবেন? এই উত্তপ্ত গরম বালুতে আপনার পিঠে অনেক বড় অসুবিধা হবে, আপনার ঘুমানোর অনেক ডিস্টার্ব হবে। আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, এ বাবা জাবের রে, আমি তামাম মখলুকের জন্য মুস্তাফা হয়ে এসেছি, শিক্ষা গুরু হিসেবে এসেছি। আমি রাসূলুল্লাহ যেটা যেটা করব তারা আমার উম্মত হয়ে সেটাই সেটাই করবে। আমি তাদের জন্য শিক্ষা, আমি যেটা করে দেখাবো তারা সেটাই সেটাই করে বেড়াবে। আল্লাহ নবী জাবেরকে বলতে লাগলেন, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ একটুখানি এখানে আরাম করতে চাই। আল্লাহ নবী সাহাবী জাবের নিজের জামাটা খুলে দিয়ে ওইখানে বিছিয়ে দিলে। আমার রাসূলুল্লাহ ওই জামাটা বিছানো অবস্থায় ঘুমাতে যাবে। আমার রাসূলুল্লাহ বলছে, এ বাবা জাবের, তোমার জামাটা তুমি কেন বিছালে? আমি এমনি করে ঘুমিয়ে গেলেই হতো, কেন তুমি উত্তপ্ত গরম বাড়িতে আমার মুস্তাফার জন্য কেন এত কষ্ট করেছো? আল্লাহ নবী যখন বলেছে, হযরত জাবের বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার হাবিবের জবান থেকে শুনেছি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার রাসূল হবে না, আমার রাসূলুল্লাহ শাফাআত সে ব্যক্তি পাবে না, আমার রাসূলুল্লাহর অনুসারী হবে না, কাল কিয়ামতের দিনেতে আরশের ছায়া তার কপালে জুটবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।